তা আমি এখন চলে এসেছি, আপনাদের বলেছিলাম না রবিদা ডাকছে যে ওদের পাড়ার ক্লাব সবুজ সংঘ মাঠে খেলতে নামছে। রবিদা মানে হচ্ছে সুধীর কর্মকারের ভাইপো, একটা বিশাল ব্যাপার। তা সেই ক্লাবের ছেলেরা আজকে মাঠে খেলতে নামছে, তা আমাকে কভারিং করতে বলেছে, যেইটুকুনি পারবো তাদের ওই কভারিং করে দেবো। মাঠে ঘাটে তো এখন ফুটবল খেলা উঠেই গেছে, ওই যে কোনো অনুষ্ঠান হচ্ছে মানে অ্যাঙ্কারিং হচ্ছে, সেগুলো শুনতে পাচ্ছি আমরা। তা আমি সকলের সাথে পরিচয় করাবো এবং দলটাকেও দেখাবো আপনাদের। খেলা এইভাবেই বেঁচে থাকুক, এইটুকুনি।
সবুজ সংঘ, সবুজ সংঘ।
তা আজকে যে খেলাটা হচ্ছে আপনাদের এখানে এতদিন বাদে, এই খেলাটার জন্য আপনারা প্রিপারেশন নিয়েছেন এবং দল গঠন করছেন এবং আপনাদের ইচ্ছা আছে অবশ্যই জিতবো, আমরা সকলেই কামনা করি আপনাদের দল জিতবে এবং আশা রাখি ভবিষ্যতে এই এলাকা থেকে অনেক ভালো ভালো প্লেয়ার উঠে আসবে। কিন্তু ভবিষ্যতে আপনাদের ফুটবল নিয়ে পরিকাঠামো চিন্তা ভাবনা কি আছে?
Hurray, we have won the game. আমরা এই গেমে যে কোনো উপায়ে জিততে চাই। প্রথমত আমরা এই ফুটবল থেকে ফুটবল নিয়েই বেঁচে আছি। আমাদের মানে পূর্ববর্তী যা পরিস্থিতি ছিল, আমরা একটা সময় ফুটবল খেলতাম, আমরা বড় বড় প্লেয়ার এখান থেকে দিয়েছি। বিশেষ করে রবি কর্মকার, তিনি বেঙ্গল খেলেছেন এবং প্রত্যাশ কাঁপিয়ে দিয়েছেন, ইস্টবেঙ্গলও সই করেছিলেন, ইস্টবেঙ্গলও খেলেছেন। এখান থেকে রাজু কর্মকার আমাদের, ওনারা এখন রেলে সার্ভিস করছেন। এখান থেকে সন্দীপ কর্মকার, উনি বেঙ্গল খেলেছেন, উনি এখন রেলে কোচিং করছেন। এতগুলো প্লেয়ারকে আমরা এখান থেকে দিতে পেরেছি। আমরা ভবিষ্যতে যাতে আরো প্লেয়ারদের এগিয়ে নিয়ে যেতে পারি, সেই জায়গাটা থেকেই আমরা এই ফুটবলটাকে ধরে রেখেছি।
তার মানে আপনাদের ভবিষ্যতে পরিকল্পনা হচ্ছে এই খেলার মাধ্যমে নতুন প্রজন্মকে তুলে ধরা।
আমাদের খেলার যে জায়গাটা ছিল, আমরা এখান থেকে অনেক বড় বড় প্লেয়ার বা সবাই খেলেছে, কিন্তু এখন যে খেলাটা একটু নিম্ন জায়গায় পড়ে গেছে, সেইখান থেকে আমরা সবুজ সংঘ ক্লাব জিতবো, এটা তো আমাদের আশা। তাছাড়া খেলাটাকে একটা উপরের জায়গায় নিয়ে চলে যাব। যে খেলা এখনো আছে, ফুটবল এখনো
এবং জুনিয়রদের উপরে তোলা আমাদের একটা ইচ্ছা আছে, একটা কোচিং ক্যাম্প করানোর ইচ্ছা আছে, যাতে
তার জন্য সকলে মিলে এগিয়ে আসতে হবে এবং সকলে মিলে সবুজ সংঘের পাশে থাকতে হবে।
নিশ্চয়ই আমরা তো সবসময় খেলা নিয়েই চলছি।
আমরা জিতবই, আমরা জিতবই,
আমরা জিতবই, একটা জিতবই।
আমি রবিদার মুখ থেকে কিছু শুনতে চাই।
আমার কিছু বলার নেই, এটা আমার ক্লাব না, আমাদের সবার ক্লাব। আমরা ক্লাব, এখান থেকে আমরা প্রত্যেক বছর প্লেয়ার তুলি। আমরা তো আগামী দিনে এখান থেকে যেসব ছেলেরা খেলবে ওরা গিয়ে তো হচ্ছে কলকাতা মাঠে খেলুক, এটাই আমাদের কাছে সবচেয়ে বড় পাওনা।
সবুজ সংঘের এই ক্লাব থেকে যেন কলকাতা মাঠে ফুটবলার ওঠে।
হ্যাঁ, অবশ্যই সবুজ সংঘ সবুজ সংঘ শুধু নয়, আমরা চাই এই জায়গা, এই অঞ্চল থেকে প্লেয়ার উঠুক, ঘুমন্তটা জাগ্রত হোক।
আমরা চেষ্টা করব আমরা চেষ্টা করব।
ব্যাস, এটাই অনেক।
আমরা চাই এখান থেকে অনেক প্লেয়ার উঠবে, অনেক নতুন নতুন প্লেয়ার উঠবে। হ্যাঁ, আমরা অবশ্যই আশা রাখি। আর আজকে আমরা জিতবই, আমরা ফাইনালে আমরা যাবই।
অসংখ্য ধন্যবাদ। ওদিকে ড্রেসিং রুমে প্লেয়াররা নিজেদের গা ঘামিয়ে নিচ্ছে, নিজেরা নিজেদের মতন জার্সি পরে তৈরি হচ্ছে। প্লেয়ারদের সাথে পরিচয় পর্ব সেরে নিচ্ছেন বিধায়ক ডাক্তার সুদীপ্ত রায়, অর্জুন পুরস্কারপ্রাপ্ত সুধীর কর্মকার মহাশয় ও এককালের ভারতের অধিনায়ক শিশির ঘোষ। চলো আস্তে করে। দাদা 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 সামনেটা চালু।
ওইটা খুলে নিয়ে আসো। ওইটা নিয়ে এসো, ওটা নিয়ে এসো, ওটা নিয়ে এসো।
খেলার ভিডিওটা করতে পারিনি, কারণ নিজেও মত্ত ছিলাম খেলা দেখতে, উত্তেজনার বশত বিভিন্ন রকম যা হয়, আমরা মাঠের ঘাটের লোক তো, তা শব্দ চয়ন বেরিয়ে আসছিল, তার জন্য খেলার ভিডিও করতে পারিনি। দুর্ভাগ্যবশত সবুজ সংঘ হেরে যায় এক গোলে। ভালো টিম দুটোই। তা আজকে 23শে মার্চ ফাইনাল খেলা, আরও অনেক দল আছে। তা আমি এটাই বলতে চাই, সবুজ সংঘের এই যে ফুটবলকে নিয়ে উদ্দীপনা, তাদের নিত্য নতুন ফুটবলারদের জন্ম দেওয়া, ওই এলাকায় ফুটবলের বিস্তার ঘটানো, এর জন্য ক্লাবের প্রত্যেককে হ্যাটস অফ। ভালো থাকবেন, নেক্সট ব্লগ খুব শিগগিরই চলে আসবে।